ভাই দেখছোচ, আমগো ঢাকা আট আসনে আমাদের ওসমান হাদি নির্বাচনে দাঁড়াইছে। এইবার কিন্তু ভাইয়ারে পাশ করানো লাগবো। জি বড় ভাই, ঠিক বলেছেন, আমরা সবাই হাদি ভাইয়েরে ভোট দিমু। চল সবাই ওসমান হাদি ভাইয়ের নির্বাচনী প্রচারণায় যাই। চলেন। আমি নির্বাচনে লড়ব শুধু ইনসাফের জন্য, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য। আমার এই আসনে আমি কাউকে চাঁদাবাজি করতে দিব না। আমি বাংলাদেশটাকে নতুনভাবে সাজাতে চাই। বুঝছো ফয়সাল, এইবার নির্বাচনে যেই করে হোক পাশ করা লাগবো, তার বিনিময়ে যা করা লাগবো তা কর্ম। ভাই, আপনার আসনে হাদি নামের পোলাটা বেশি বাইরে গেছে, ওর ব্যাপারটা একটু দেখেন। ওই নির্বাচন করলে আপনি পাশ করবেন না। তাইলে ওরে সাইজ কইরা দাও, টাকা যা লাগে আমি দিমু, তোমারে বাংলাদেশ থেকে ভারত পালানোর সাহায্য করমু আমি। ভাই, আমার নামে তো অনেক মামলা আছে, পুলিশের চোখ ফাঁকি দিতে পারবো না। আরে ওইটা নিয়ে তুমি টেনশন করিও না, আমি আছি তো। তুমি তোমার কাজটা করো, মোটা অঙ্কের টাকা পাইবা। ঠিক আছে ভাই, আপনার সাথে চুক্তি ডান। একটা একটা লিক ধর, ধইরা ধীরা জেলে ভর। একটা একটা লিক ধর, ধইরা ধীরা জেলে ভর। আপা, ওসমান হাদি তো বেশি বাড়ছে, ও তো আওয়ামী লীগের পোলাপাইনরে দাঁড়াইতে দেয় না।
দেশে থেকে বাল করো, ওরে সাইজ করতে পারো না? ওরে ফালাই দাও, পরে আমি সবকিছু দেখতাছি।
জি আপা, আমি ওরে সাইজ কইরা দিমু, টেনশন করিয়েন না আপা।
শুনো, ঠান্ডা মাথায় সরাইতে হবে, তুমি ওরে সিস্টেম কইরা দাও।
জি ঠিক আছে আপা। খালা দোয়া করবেন, আপনাদের জন্য মুড়ি আর বাতাসা নিয়ে আসছি, দোয়া করবেন খালা। খালা, আমি ঢাকা আট আসনে দাঁড়াইছি, দোয়া করবেন।
আরে তুমি তো আমাদের হাদি, দোয়া রইল তোমার জন্য সব সময়।
আমাকে মৃত্যুর ভয় দেখাইয়া লাভ নাই, আমি আল্লাহর রাস্তায় নিজেকে বিলিয়ে দিয়েছি। আমি বাংলাদেশে ইনসাফের রাজনীতি করতে এসেছি, কারো পা চাটার জন্য না। আমি ওসমান হাদি যদি নাও থাকি, এই বাংলাদেশের ঘরে ঘরে লক্ষ কোটি হাদি যেন জন্ম নেয়, সেটা আমি তৈরি করে যাব ইনশাআল্লাহ। কিন্তু কারো গোলামি করে বাঁচতে চাই না। তোমার ভাই আমার ভাই, হাদি ভাই ভাই, তোমার ভাই আমার ভাই, হাদি ভাই ভাই। এটা কি, তুমি নাকি এমপি দাঁড়াইছো এইখানে? জি চাচা, আমি নির্বাচনে আট আসনে দাঁড়াইছি। তুমি এইখানে কেন দাঁড়াইলা? তোমার কোনো অভিজ্ঞতা আছে? কেমন অভিজ্ঞতা? জীবনে কখনো ওয়ার্ড কাউন্সিলর হয়েছো, আর এমপি কেন দাঁড়াইয়েছো, আর আট আসনে কেন? আরে চাচা, আমি এইখানকার ভোটার, তাই দাঁড়াইছি। আমি স্বপ্ন দেখি এখন এমপি হব, আগামীতে জাতিসংঘের মহাসচিব হব। হ্যাঁ, বেশি বুঝো, বাচ্চা মানুষ, হাঁটুর বয়সী ছেলে বেশি কথা বলো। চাচা, সত্যি কথা বললে আপনাদের গায়ে আগুন জ্বলে। ওসমান ভাই, আমরা আপনার সাথে কাজ করতে চাই। জি ভাই, ইনকিলাবের হয়ে আমরা কাজ করতে চাই। আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা তাইলে কালকে জুমার নামাজের পরে আমার নির্বাচনের প্রচারণায় আসিয়েন। জি ভাই, কাল জুমা নামাজের সময় দেখা হবে আপনার সাথে। তাইলে আমরা আসি এখন। ফয়সাল ভাই, সালারে আজকে কিন্তু ফালাই দিতে হবে। হ্যাঁ, তুই শুধু ঠিকঠাক মতো বাইক চালাইস। চাচা, আমার জন্য দোয়া করবেন, নির্বাচনে ঢাকা আট আসনে দাঁড়াইছি। আরে তুমি এই টাকাটা নাও, তোমারে উপহার দিলাম। তোমার মতো ছেলে একশো বা একটা জন্ম নেয়। তো রিক্সাওয়ালা মামা, কি অবস্থা তোমার? মামা আছি আলহামদুলিল্লাহ, চলে আর কি।
তাড়াতাড়ি বাইক চালা, রাস্তা ফাঁকা আছে, এটাই সুযোগ। আল্লাহ গো, আমার হাদি ভাইরে গুলি করেছে, সবাই বাঁচান হাদি ভাইরে, সবাই আসেন। জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদিকে গুলি করেছে সন্ত্রাসীরা, তার অবস্থা আশঙ্কাজনক।